এখন আমি দেখাবো কিভাবে আপনি বাংলাদেশের বাহিরে যে কোনো কান্ট্রিতে বসে নগদ অ্যাপ সহ ব্রিলিয়ান্ট এবং আলাপ অ্যাপ ইউজ করতে পারবেন। সো আমি রিকোয়েস্ট করবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন। আপনি যদি বাংলাদেশের বাইরে যে কোনো কান্ট্রিতে বসে নগদ অ্যাপটা ওপেন করতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি ওপেন করতে পারবেন না। সো এখন আমি যে প্রসেসটা দেখাবো, এই প্রসেসের মাধ্যমে আপনি নগদ অ্যাপ সহ ব্রিলিয়ান্ট বা আলাপ অ্যাপের যে কোনো সার্ভিস কিন্তু আপনি খুব সহজেই যে কোনো মানে যে কোনো দেশে বসে ইউজ করতে পারবেন। এক কথা বলতে গেলে আপনি বাংলাদেশের বাহিরে যে কোনো কান্ট্রিতে বসেও কিন্তু আপনি নগদ অ্যাপ সহ ব্রিলিয়ান্ট বা আলাপ অ্যাপের যে সার্ভিসগুলো আছে, এই সার্ভিসগুলো নিতে পারবেন। সো এর জন্য আপনার একটা পেইড ভিপিএন এর প্রয়োজন হবে। আপনি যদি ফ্রি ভিপিএন ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই ইউজ করতে পারবেন না। এর জন্য আপনার একটা পেইড ভিপিএন এর প্রয়োজন হবে। এই পেইড ভিপিএনটা আপনারা আপনি যদি চান সেক্ষেত্রে আমাদের কাছ থেকেও নিতে পারেন বা অন্য অন্য অনেক প্রোভাইডার আছে তাদের কাছ থেকেও নিতে পারেন। বাট এতটুকু গ্যারান্টি দিতে পারি, আমাদের কাছ থেকে যদি আপনি এই ভিপিএনটা নেন, এ টু জেড সকল হেল্প এবং আমি আমরা কিন্তু আপনাদের ফ্রি ট্রেইলারেরও ব্যবস্থা করব। অ্যাট ফার্স্ট আপনি আমাদের কাছ থেকে ভিপিএনটা নিয়ে আপনি চেক করে দেখবেন, যদি আপনার কাজটা সঠিকভাবে হয় তারপর আপনি আমাদের আমাদের পেমেন্টটা করেন। আর যদি সঠিকভাবে কাজটা করতে না পারেন সেক্ষেত্রে আমাদের পেমেন্ট করার দরকার নাই। এখানে আমাদের সাথে যোগাযোগ বা যে কোনো হেল্প, আপনি যে কোনো ইনফরমেশন জানার জন্য আপনি কিভাবে বিকাশ অ্যাপ ইউজ করবেন সেই প্রসেসটাও কিন্তু আমরা বলে দিব। যে কোনো হেল্পের জন্য আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনি যে কোনো এক জায়গায় মেসেজ দেন, হেল্প করার ট্রাই করব। সো অ্যাট ফার্স্ট আপনার একটা ভিপিএন ইউজ কর মানে ডাউনলোড করতে হবে। এর জন্য আপনি আপনার মোবাইল থেকে গুগল প্লে স্টোর ওপেন করবেন। দেন আপনি ওপেন ভিপিএন লিখে সার্চ দিবেন, open V P N V P N open V P N লিখে সার্চ দেওয়ার পর যে ভিপিএনটা আসবে, ভিপিএনটা আপনি সিম্পলি আপনার মোবাইলে ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনি ওপেন করবেন। ওপেন করার পর আর কোনো কাজ নেই। দেন আপনি ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর আপনি যখন আমাদের কাছ থেকে একটা ভিপিএন নেবেন, আমরা এরকম কিছু ইনফরমেশন দিয়ে দেবো। এখানে আপনার অ্যাকাউন্ট এক্সপায়ার ডেট, এখানে আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে একটা পাসওয়ার্ড শো করতেছে। আপনি এই পাসওয়ার্ডটা কপি করবেন। এখানে আপনি কপি করবেন। কপি করার পর এখানে আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে ইম্পোর্ট অ্যান্ড চেকে একটা লিঙ্ক দিছে। এই লিঙ্কটা জাস্ট আপনি এই লিঙ্কটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ক্রোম ব্রাউজার বা যে কোনো একটা ইন্টারনেট ব্রাউজার এই লিঙ্কটা আপনি ওপেন করবেন। আর এই যে যে প্রসেসটা দেখাচ্ছি, আপনারা যারা বাইরে থাকেন এর জন্য কিন্তু আপনাদের কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না। আপনি যখন লিঙ্কটা যে কোনো একটা ব্রাউজারে ওপেন করবেন, দেন এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু দুইটা ই শো করতেছে, ইম্পোর্ট টু অ্যাপ প্রথম একটা এবং নিচে রেড কালার একটা আছে ডাউনলোড কনফিগারেশন। এখানে আপনি উপরে যে অপশনটা আছে ইম্পোর্ট টু অ্যাপ, আপনি জাস্ট ইম্পোর্ট টু অ্যাপে ক্লিক করবেন। ক্লিক করার পর এইমাত্র আপনি যে পাসওয়ার্ডটা কপি করছেন ওই পাসওয়ার্ডটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর আপনি জাস্ট ইম্পোর্টে ক্লিক করবেন।
ইম্পোর্টে ক্লিক করার পর এখানে সরাসরি আপনার মোবাইল থেকে যে ওপেন ভিপিএনটা আপনি প্রথমে ইনস্টল করছেন ওই ওপেন ভিপিএনটা ওপেন হয়ে যাবে। দেন আপনি জাস্ট এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। দেন আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে ওপেন ভিপিএন প্রোফাইল নামে একটা অপশন আসছে। আপনি জাস্ট এটা ইনেবল করে দিবেন। আমি মার্ক করে দেখাচ্ছি। এই যে এখানে এই যে যে এটা আছে অপশনটা আছে, এটা ডিজেবল করা আছে, আপনি জাস্ট এটা ইনেবল করে দিবেন। ওকেতে ক্লিক করবেন। ইনেবল করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে কিন্তু অলরেডি ভিপিএন এবং সার্ভার সহ এ টু জেড কানেক্ট হয়ে গেছে। দেন আপনি কি করবেন, আপনার যে নগদ অ্যাপ আছে, দেন আপনার যে নগদ অ্যাপ আছে অ্যাপটা ওপেন করবেন। আপনার নগদ অ্যাপটা যদি আগে থেকে লগ ইন দেওয়া থাকে সেক্ষেত্রে সরাসরি আপনার নগদ অ্যাপটা ওপেন হয়ে যাবে। আর যদি লগ ইন দেওয়া না থাকে সেক্ষেত্রে এখানে আপনার ফোন নাম্বার দেবেন। ফোন নাম্বার দেওয়ার পর আপনার যে ফোন নাম্বার আছে ওই ফোন নাম্বার একটা ওটিপি কোড দিয়ে যাবে, মানে বাংলাদেশে যে ফোন নাম্বারটা আছে ওই ফোন নাম্বার একটা ওটিপি কোড যাবে। ওটিপি কোডটা দিয়ে আপনি সিম্পলি আপনার নগদ অ্যাপটা ইউজ করতে পারবেন। আর এখানে একটা বিষয় আছে, আপনারা যারা এখনও বাহিরে যান না, আপনারা যদি চান সেক্ষেত্রে রোমিংও করতে পারবেন। আমরা কিন্তু রোমিং সার্ভিসটাও দিচ্ছি। আপনি আমাদের মাঝে জাস্ট আপনার সিম এবং আপনার যে ইনফরমেশনগুলো লাগবে ওইগুলো যদি আপনি আমাদের দিতে পারেন আমরা রোমিং করে দেব। যে সিমটা কিন্তু আপনি বাংলাদেশের বাহিরে যে কোনো কান্ট্রিতে বসে সেই সিমটা ইউজ করতে পারবেন। ওই সিমের যে ওটিপি কোড বা মেসেজ আসবে সেটাও কিন্তু আপনি ইউজ করতে পারবেন। আমি আবারও বলতেছি, যদি আপনার মাঝে কোনো কনফিউশন থাকে সেক্ষেত্রে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিন অথবা ইমোতে মেসেজ দিলে আমি এ টু জেড সকল ইনফরমেশন আপনাকে বলে দিব।